এক সময়কার জনপ্রিয় ইউটিউবার ও অভিনেতা তামিম মৃধা অভিনয় ছেড়ে ধর্মীয় অনুশাসনের দিকে মন দিয়েছেন। তার বাহ্যিক রূপেও পরিবর্তন এসেছে। লম্বা দাড়ি রেখেছেন এবং ইসলামিক বিষয়ক নানা কন্টেন্টে দেখা যায় তাকে। সম্প্রতি তিনি পবিত্র ওমরাহ পালন করতে সৌদি আরব গেছেন। সেখানে কাবাঘরের সামনে দাঁড়িয়ে একটি ছবি ফেসবুকে পোস্ট করে নিজের অনুভূতি শেয়ার করেছেন। ছবির ক্যাপশনে তামিম মৃধা লিখেছেন, অনেকে আমাকে জিজ্ঞেস করে এখন আমার রিজিকের কি অবস্থা। আমি ভাবি রিজিক কি শুধু টাকা পয়সা? আমি যখন ভাবছি, ঘুমাচ্ছি, কথা বলছি, হাঁটছি, শান্তি ও সন্তুষ্টি পাচ্ছি, এসবই আমার রিজিক। এই রিজিক নিয়েই আমি আমার সবচেয়ে প্রিয় জায়গায় আল্লাহকে এবং নিজেকে সন্তুষ্ট করতে পারছি। এর চেয়ে ভালো আর কি হতে পারে? তিনি আরো লিখেছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে অন্তত একবার এই জায়গায় আসার তৌফিক দান করেন। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ধর্মের টানে তামিমের অভিনয় ছেড়ে দেওয়ার খবর আসে। যদিও তিনি পুরোপুরি বিষয়টি স্বীকার করেননি। তবে এরপর থেকে তাকে আর অভিনয়ে দেখা যায়নি এবং ইসলামী জীবনচার মেনে চলার চেষ্টা করছেন।